চেয়ারম্যান সাহেব, আপনার কাছে আমি জানতে চাই, আমি শুনবো আপনার সেই ভবিষ্যৎ স্বপ্নের কথা, কিন্তু জুলাই অভ্যুত্থান, এই তরুণদের যে অভ্যুত্থান, এটি তো সুযোগ এনে দিল, তাদের প্রতি তো আমাদের কৃতজ্ঞতার কোনো শেষ নেই। কিন্তু আপনি তো মামলার শিকার হয়েছিলেন এবং আপনার বিরুদ্ধে মিথ্যে মামলা এখনো চার পাঁচটা আমি যদ্দূর জানি ঝুলছে। তো এই অন্তর্বর্তী সরকার দায়িত্ব নিল নতুন সম্ভাবনা নিয়ে, তো মামলা প্রত্যাহারের কথা উঠলো, অনেকের মামলা প্রত্যাহার হচ্ছে, আপনার মামলাগুলোর কি অবস্থা?
আমার আমার মামলা এখনো চলমান। আমার মনে হয় যে অগস্টে এই সরকার আসার পর সেপ্টেম্বরেই আমি আবেদন করেছিলাম এই মিথ্যা মামলাগুলো প্রত্যাহারের জন্য।
জি জি
সেটা প্রসেসে আছে, এখনও পর্যন্ত প্রত্যাহার হয় নাই। এখনও পর্যন্ত আমাকে প্রতি মাসে এই কোর্টে হাজিরা দিতে হয় এই পুরনো মামলার কারণে, সেগুলো এখনও নিষ্পত্তি হয় নাই। আমি আশা করতেছি যে সেগুলো অচিরেই নিষ্পত্তি হবে, কারণ এগুলো সবই মিথ্যা এবং বানোয়াট মামলা দেওয়া, এই তৎকালীন রিলেটেড এই যে আমাকে অ্যারেস্ট করার সাথে যে সমস্ত সম্পর্ক, তার থেকে দু একটা মামলা রিলিজ হয়েছে, যেমন রাষ্ট্রদ্রোহ মামলা, যে হ্যাঁ আদালতে ফাইট করেই ওইখান থেকে রিলিজ হয়েছে।
জি, সেটা তো আপনি আদালতে ফাইট করেই রিলিজ পেলেন।
তা এখন এটা তো অনেকগুলো মামলা, সো একের পর এক একটা দুটা ইয়ে হয়েছে, আরোগুলো আছে, এবং আশা করি এটা খুব শিগগিরই ওখান থেকে রিলিজ হতে পারবো।
তো এখন তো অন্তর্বর্তী সরকার, তো আপনি মুক্ত গণমাধ্যমের জন্য একজন সৈনিক, একজন যোদ্ধা, তো সেই পরিবেশ সৃষ্টি হচ্ছে বা হবে, আপনি এখন আপনার চ্যানেলকে নিয়ে কি স্বপ্ন দেখেন, কোন জায়গায় নিয়ে যেতে চান, দেশের প্রতি কি কন্ট্রিবিউশনটা আপনি করতে চান?
হুম আমি মনে করি যে গণমাধ্যম is a fourth pillar, চতুর্থ স্তম্ভ। এই গণমাধ্যম যদি স্বাধীন থাকতো তাহলে কিন্তু এই স্বৈরাচার শেখ হাসিনা এই এত বছর কন্টিনিউ করতে পারতো না, যদি স্বাধীন থাকতো। তাহলে এখন আমাদের গণমাধ্যমকে সর্বদা মুক্ত এবং স্বাধীন রাখতে হবে, সে যে সরকারই আসুক না কেন। সবচেয়ে খুশ মানে খুশির বিষয় হচ্ছে যে এই সরকার, আমি বলবো এই সরকার, বর্তমান সরকার আমলে গণমাধ্যম কিন্তু সম্পূর্ণ স্বাধীন, তারা কিন্তু ইন্টারফেয়ার করছে না কোনো জায়গায়ই না। ধরেন আমি নিজে, আগে তো এই টেলিভিশনের টেলিফোন আসতো, আপনি নিজেও জানেন, বিভিন্ন জায়গাতে এটা চালানো যাবে না, ওইটা চালানো যাবে না, এটা ইয়ে করেন, এই রিকোয়েস্ট আসতো, এখন কিন্তু সেটা আসে না। তা সুতরাং আমি ধন্যবাদ জানাই বর্তমান অন্তর্বর্তী সরকারকে, এবং এটা যেন আগামী যে সরকারই আসুক তারা যেন এটা কন্টিনিউ করে, কারণ তাদের যে ভুল ভ্রান্তি এইগুলো কিন্তু মিডিয়ায় তুলে ধরতে পারে, বা আপনি কোথায় বৈষম্য হচ্ছে, কি অন্যায় হচ্ছে, কোথায় ডিফারেন্স, কোথায় দুর্নীতি হচ্ছে, এই জিনিসগুলো যদি মিডিয়া স্বাধীনভাবে তুলে ধরতে পারে, তা আসলে এটা প্রত্যেকটি সরকারের পজিটিভভাবে নেওয়া উচিত আমি বলে আমি মনে করি। কারণ তাহলেই একমাত্র তারা রেকটিফাই হইতে পারবে এবং তারা সেই অনুসারে তাদের মানে প্রোগ্রাম বা তাদের কর্ম ঠিক করতে পারবে। তো সুতরাং মুক্ত গান গণমাধ্যম এবং স্বাধীন সাংবাদিকতা এটা জরুরি এবং এটাকে বজায় থাকতে হবে।
কিন্তু আপনার একটা কথা ধরে আমি একটা প্রশ্ন করতে চাই। আপনি বলছেন স্বাধীন গণমাধ্যমের পতন ঘটেছিল বা ছিল না গত সরকারের সময়, এখন পরিবেশ তৈরি হয়েছে। এটা কি শুধুমাত্র গণমাধ্যম বলবেন? সাংবাদিকদের কি কোনো দায় নাই?
ও ইয়েস, মানে স্বাভাবিক,
আপনার প্রতিষ্ঠানটা দিয়ে বলেন, এখানের কি যারা ওই সময় কাজ করেছে, আমি একটি সম্পূরক কোশ্চেন করে নিলাম, তারা কি করেছে সেই অভিজ্ঞতাটা শুনতে চাই। আগে ওই প্রশ্নটার জবাব চাই যে সাংবাদিকদের কি কোনো দায় নাই?
অবশ্যই সাংবাদিকদের দায় আছে। আপনারা দেখেন, এই যে আমরা দেখেছি কিভাবে তারা তেলবাজি করেছে, এই যে প্রধানমন্ত্রীকে ঘিরে শেখ হাসিনার মানে এই যে তাকে সবসময় একটা ফিলিংস দেওয়া যে হ্যাঁ আপনি যা কিছু করছেন সব কিছু ঠিক আছে, সব কিছু, এই যে তেলবাজি এই সমস্ত করেই কিন্তু আজকের মানে ওনার এই অবস্থা। এটা অবশ্যই সাংবাদিক, এবং আপনি দেখেন এই সাংবাদিক যারা তেলবাজি, দে আর অল বেনিফিটেড। তারা কেউ প্লট নিছে, তাদের ব্যাংক ব্যালেন্স দেখেন কত টাকা পাওয়া গেছে, অল this thing. তার মানে এটা সম্পূর্ণ মানে দূষিত হয়ে গেছিল চক্রটা। তা স্বাভাবিকভাবেই আচ্ছা, গণমাধ্যম আর সাংবাদিক ছাড়া কি গণমাধ্যম হয়? রিপোর্টার ছাড়া বা আমি একটা স্টেশন এখানে তো তো কাজ করে, তো সুতরাং তারা যদি করাপ্ট হয়ে যায় তাহলে আপনার তো কিছু থাকে না।
জি।